রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসী রঘুনাথায় নাথায়, সীতা ওই পত নমাহা জয় শ্রীরাম শুধু ভক্তি বন্ধুগণ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম শ্রীরাম নবমী দুই কবে ১৬ নাকি সতেরোই এপ্রিল দুই আগামী সতেরো এপ্রিল দুই বুধবার শ্রী রাম নবমী ব্রত অনুষ্ঠিত হবে বাংলা চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভ লগ্নে শুভক্ষণে শুভযোগে যোগে স্বয়ং জনার্দন নারায়ণ শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন এই তিথি শ্রীরাম শ্রীরামনবমী নামে কথিত কৃষ্ণ শ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে শ্রীরামনবমী ব্রত শ্রীরাম শ্রীরামনবমী ব্রত মাহত্ব কি ব্রতের বিধান কী ব্রত ফল কি রাম দুই হাজার চব্বিশের সঠিক এবং নির্ভুল সময়সূচি কি পালনের সহজ নিয়ম কি শ্রী রাম নবমী পুষ্পাঞ্জলি মন্ত্র কি অর্ঘ মন্ত্র কি কবে কখন উপবাস করবেন রাম দুই হাজার চব্বিশ শুভ মুহূর্ত কখন রামলালার পুজোর শুভ সময় কখন রাম নবমীতে কি করবেন এই সকল বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর অতি অবশ্যই এ বিষয়ে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞান সম্মত উপায়ে প্রদান করব জয় শ্রীরাম হরে কৃষ্ণ প্রেম চেয়ে বলুন রাধে রাধে জয় রাধে সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ আগামী সতেরো এপ্রিল দুই বুধবার অনুষ্ঠিত হবে শ্রীরাম নবমী ব্রত তো আসুন এই সম্পর্কে জেনে নি বিস্তারিত রাম রামনবমী কি নিত্যলীলা প্রবিষ্ট একশো শ্রী শ্রীমদ নিত্যানন্দ গোস্বামী পাদ বিচিত শ্রী নিত্যানন্দ দীপিকা গ্রন্থ থেকে রাম রামনবমী ব্রত মহাত কথা আস্বাদন করার প্রয়াস করছি কোন এক সময় ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন হে ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্লার গর্ভে ত্রিলোকনাথ ভগবান রূপে জন্মগ্রহণ করেছিলেন দশরথ এবং কৌশল্যা এমন কী পূর্ণ করেছিলেন যে তাদের গৃহে অবতীর্ণ হলেন ব্রহ্মা বললেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করেছ এর উত্তর দিচ্ছি শ্রবণ কর পুরাকালে রাজা দশরথ এবং তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিবদূর্গা মন্ত্র জপ করেছিলেন তাদের কঠোর তপস্যায় শশি শেখরের হৃদয় প্রসন্ন হল তিনি তৎক্ষণাৎ রাজা এবং রানীর পুরোভাগে আবির্ভূত হলেন কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করে বললেন হে ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম কর্ম চক্ষু এবং দেহ সার্থক হল সদাশিব বললেন হে রাজন তোমার অভিষ্ট কি প্রার্থনা কর আমি তাহা পূরণ করব রাজা বললেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনো কালাতিপাত করছি কী কার্য করলে আমি পুত্র রত্ন লাভ করতে পারি আপনি তার উপায় বিধান করুন সদাশিব বললেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যোগ্য সম্পাদন কর তাহলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন চন্দ্রনাথ এই বলে তিরোহিত হলেন অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হয়ে যথা বিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করলেন যজ্ঞের ফলে উচিরেই কৌশল্লার গর্ভ সঞ্চার হল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্ররূপে আবির্ভূত হলেন এজন্যই এই তিথি রাম নবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নান অপেক্ষা তাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থেকে রাত্রিজাগরণ এবং পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তার চিরবাস লাভ হয় যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহলে তা দ্বারাই পুনশ্চরণ প্রক্রিয়া সম্পাদিত হয় এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রাম নবমী ব্রত সম্পাদন করলে রামচন্দ্র হয়ে করেন এই রাম ব্রত রঘুকুল এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র জয় শ্রীরাম সুধী বৈষ্ণব ভক্তবেন্দ্র এবারে আসুন জেনে নি ব্রতের বিধান কি ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপস শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করলেন হে পিতা এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তা করুন ব্রহ্মা বললেন ব্রতের পূর্বদিন একাহারি থেকে আমিষ ভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করবে না প্রাতকালে পূর্বক স্নান এবং নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প করবে তারপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পুজো করবে প্রথমত কৌশল্যার এবং তৎপরে দশরথের অর্চনা করতে হয় তৎপরে পরিবার বর্গের পুজো করে নবগ্রহ দিকপাল এবং অস্ত্রসমূহ পুজো করবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদারঘাদি দ্বারা তার পুজো সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করবে শ্রী রামচন্দ্র তথা সীতারামের চিত্রপটে পুষ্পাঞ্জলি প্রদান প্রথমে নিজ নিজ গুরু প্রণাম মন্ত্র বলবেন রাম প্রণাম মন্ত্র বলবেন এবং তারপরে পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার বলবেন আর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে এইস সচন্দন গন্ধ পুষ্পই শ্রী রামচন্দ্রায় নমাহ এরপর রামচন্দ্রের চরণে তুলসী পত্র অর্পণ করবেন তুলসী পত্র অর্পণের মন্ত্র হচ্ছে এইস সচন্দন তুলসী পত্রম শ্রী রামচন্দ্রায় নমাহা শ্রী শ্রী রামচন্দ্র প্রণাম মন্ত্র রামায় রাম রামচন্দ্রায় বেধ সে রঘুনাথায় নাথায় সীতা ঐ পত নমাহা ভগবান রামের অভিষেক করাবেন আরতি করবেন পুষ্প অর্পণ করবেন অর্ঘ্য প্রদান করবেন ভোগ নিবেদন করবেন দুপুর বারোটা পর্যন্ত উপবাস করবেন তো আসুন জেনে নি শ্রী রামচন্দ্রের অর্ঘ্য মন্ত্র কিভাবে বলবেন জলসংখে বিশুদ্ধ জল নিয়ে পুষ্প এবং তুলসীপত্র দিয়ে এই মন্ত্র বলবেন দশানন বধার্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানম বিনাশায় দৈতানম নিধায় চ পরিত্রায় সাধু নাম যাত রাম স্বয়ং হরি গৃহন অর্ঘম ময়া দত্তম ভ্রাতৃভি সহিত অনঘ রাত্রি জাগরণ করতে হয় পরদিন প্রভাতে স্নান আনতে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপানন্তে ব্রাহ্মণকে ভোজন করিয়ে এবং দক্ষিণা দিয়ে তাদেরকে সন্তোষ সাধন করবে তৎপরে নিজে করবে। জয় শ্রীরাম শ্রবণ করে সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভব করে দেহাবসানে ব্রহ্মধামে গমন করে থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নির দর্প চূর্ণ করতে সক্ষম হয় এর প্রসাদে নির্ধনের ধনলাভ এবং ভয়ার্থ ব্যক্তি ভয় হতে পরিমুক্ত হবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করলে যেরূপ পুণ্য সঞ্চয় হয়ে থাকে নানাবিধ যোগ্য কঠোর তপস্যা এবং সর্বতীর্থ ভ্রমণের দ্বারাও তাদৃশ্য পুণ্য লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুজ্জ মাহাত্ম্য কীর্তন করলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয়ে প্রকাশ করো না যে ব্যক্তির ভক্ত এবং হরিহরে ভেদ জ্ঞান নাই তাদৃশ্য শিরশের নিকটেই ইহা প্রকাশ করবে জয় শ্রী রাম রাম নবমী 2024 এর সঠিক ও নির্ভুল সময়সূচি আগামী 17 এপ্রিল 2024 এ পালিত হবে রাম নবমী এই দিনেই রাম অবতার রূপে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং নারায়ণ সেই কারণে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাস্ত্র অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবম দিনে পালিত হয় রাম নবমী তার সঙ্গে এটি হল চৈত্র নবরাত্রির নবম এবং শেষ দিন এদিন দিন রাম মন্দির বিশেষভাবে সাজানো হয় রামলালার জন্মের সময় বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হয়ে থাকে জেনে নিন এই বছর রাম রামনবমী পুজোর শুভক্ষণ এবং শুভ যোগ সম্পর্কে বিস্তারিতভাবে রামনবমী দুই হাজার চব্বিশের পঞ্জিকা এবং বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে চৈত্র মাসের শুক্লীপ বাংলায় তেসরা বৈশাখ চৌদ্দশো একত্রিশ মঙ্গলবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দুপুর একটা তেইশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর একটা তেপ্পান্ন মিনিটে এবং নবমী তিথি শেষ আগামী সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলায় চার বৈশাখ চোদ্দশো একত্রিশ বুধবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী অপরাহ্ন তিনটা চব্বিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী অপরাহ্ন মিনিটে এবারে রামলালার পুজোর শুভ সময় আগামী সতেরোই এপ্রিল দুই চব্বিশ বাংলায় চৌঠা বৈশাখ ১৪৩১ একত্রিশ বুধবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দশটা এগারো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী দশটা একচল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিটের মধ্যে দু ঘন্টা মিনিট ধরে চলবে পুজোর শুভ সময় রামনবমী মধ্যাহ্ন মুহূর্ত আগামী সতেরো এপ্রিল দুই বাংলায় চার বৈশাখ ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী এগারোটা আটাশ মিনিট আর বাংলাদেশের সময় অনুযায়ী এগারোটা আটান্ন মিনিট জয় শ্রীরাম তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ এই রামনবমীতে কি করবেন নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই রামনবমী প্রথমত রামনবমীর শুভ সময়ে ভগবান শ্রীরামকে কিশোর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন রামনবমীর পুণ্য তিথিতে দুধের মধ্যে জাফরান মিশিয়ে তা রামচন্দ্রকে নিবেদন করুন তারপর রামায়ণ পাঠ করুন বলা হয়ে থাকে যে ঘরে রামায়ণ পাঠ করা হয় সেখানে শ্রীরাম মা সীতা লক্ষণ এবং হনুমান সহবাস করেন সেই ঘরে সুখ শান্তি সর্বদা বিরাজ করে এবং কখনো অর্থ ও সম্পদের অভাব হয় না দ্বিতীয়ত রাম নবমীতে একটি বাটিতে গঙ্গাজল নিয়ে রাম রক্ষা মন্ত্র ওম শ্রী রিম, ক্লিম রাম চন্দ্রায় শ্রী নমহ এই মন্ত্র একশো বার জপ করবেন এরপর ঘরের প্রতি কোণে এই জল ছিটিয়ে দিন বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে তা এর ফলে কেটে যাবে তাই সুধী বৈষ্ণব ভক্তবেন্দ্র শ্রীরামনবমী ব্রত কি শ্রী রাম ব্রত মাহাত্ম কি বিধান কি সঠিক এবং নির্ভুল সময়সূচী কি নিজ বাড়িতে পালনের সহজ নিয়ম কি শ্রী রামনবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র কি মন্ত্র কি কবে কতক্ষণ উপবাস করবেন রামনবমী দুই হাজার চব্বিশের শুভ মুহূর্ত কখন রামলালার পুজোর শুভ সময় কখন রামনবমীতে কি করবেন এই সকল এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা এবং কাজ করুন মনে রাখুন জীবন এবং মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথে যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ এবং সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যুক্ত হন ফেসবুক প্রোফাইল পেজ এবং গ্রুপে লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি জয় শ্রীরাম হরে কৃষ্ণ प्रेम चे बोलन राधे राधे जय राधे